নমস্কার বন্ধুরা, Adwitiya heshel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো কফি ডাঁটা চচ্চড়ি। কফি ডাঁটাগুলো দেখুন কেটে আমি ভালো করে সিদ্ধ করে রেখেছি। হ্যাঁ, আর লাগবে চিংড়ি মাছ, আর আমি নানা রকম সবজি নিয়ে নিয়েছি, বেগুন, শিম, আলু, কুমড়ো আর শিমের দানা। তাহলে আসুন দেখে ফেলি আমরা কফি ডাঁটা চচ্চড়ি। প্রথমে একটা কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। এবার এই তেলে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এর ভিতরে চিংড়ি মাছগুলো। পাঁচ ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ভেজে নেবো তেলে দিয়ে। চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা হলে তারপর আমি দিয়ে দেবো সবজিগুলো। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজি, তার সঙ্গে কাঁচা লঙ্কা চেরা। এগুলোকে আমি চিংড়ি মাছের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেব নুন আর হলুদ। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি ধীমে আঁচে চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেব ভাপানো কফির ডাঁটাগুলো। দেখুন দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও আমি আবার চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে আর সাদা সর্ষে। কালো সর্ষে অল্প নিয়েছি, সাদা সর্ষে বেশি নিয়েছি। কফি ডাঁটা চচ্চড়িতে সর্ষে বাটা না দিলে ঠিক জমে না, তাই আমি সর্ষেগুলো বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সর্ষে বাটা প্রায় হয়ে গেছে। এবার আমি ওটাকে চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি চাপাটা এবারে খুলে দিলাম।
ভালো করে এবারে আমি এটাকে প্রায় দেখুন আমার সবজি কপির ডাঁটা একটু সেদ্ধ সেদ্ধ গায়ে মাখা গায়ে মাখা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আমি সর্ষে বাটাটা। আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা এবার চচ্চড়িতে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি আবারও চাপা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা দেখুন আমার কপি ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণের একটু মিষ্টি। চচ্চড়িতে একটু মিষ্টি না হলে ভালো লাগে। যাই হোক, দিয়ে দিলাম। আর দিয়ে দেব আমি সামান্য পরিমাণের কাঁচা সর্ষের তেল। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চাপা দিয়ে বন্ধ করে দেব। কারণ সর্ষে বাটাটা দিয়েছি, সর্ষে বাটা আর সর্ষের তেলের ঝাঁঝে কফি ডাঁটার চচ্চড়িটা বেশ মজারই হবে। খেয়ে দেখবেন একবার আপনারা করে কেমন লাগলো। তাহলে আমার কফি ডাঁটা চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আজকের মতন টাটা, সায়োনারা।